নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী সবার প্রতি রইল শুভ কামনা। অধ্যায় ষোলো, অনুশীলনী ষোলো দশমিক দুই, প্রথম ক্লাস। আসলে এই ষোলো দশমিক দুই প্রশ্নমালার অঙ্কগুলি শেখার জন্য যা রসদ, অর্থাৎ যা বেসিক দরকার, সেই জিনিসগুলি আমি তোমাদের সাথে প্রথমে শেয়ার করছি। দেখো বন্ধুরা, যেগুলি অবশ্যই জানতে হবে। তোমরা জানো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হলো কত? দেখো আমি এখানে লিখেছি এ বি বর্গ একক। দেখো এটা একটা আয়তক্ষেত্র এ বি সি ডি। আমরা আয়তক্ষেত্র সমান কি জানি? আয়তক্ষেত্র হলো একটি সামান্তরিক যার প্রত্যেক বিপরীত বাহুগুলি সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ। তাহলে দেখো বিসিডি যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, তাহলে বিসিডি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কত? হাফ ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা, ভূমি বিসি সমান হলো এ, উচ্চতা সিডি সমান হলো বি। আবার দেখো যে কোনো কর্ণ আয়তকে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, তার মানে এইটার ক্ষেত্রফল যোগ এই ত্রিভুজের ক্ষেত্রফল is equal to A B C D আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তার মানে কি দাঁড়ালো? তার মানে এটাকে আমি দুই দিয়ে গুণ করলেই হয়ে গেল দুই গুণ হাফ এ বি, দুই দুই কেটে গেলে এ বি। সেই এ বি দেখো একক, বর্গ একক এর ক্ষেত্রফল, আর পরিসীমা চারটি বাহুর যোগফল। দেখো এ বি যোগ বিসি যোগ সিডি যোগ ডিএ, তাহলে এ বি সমান বি, বিসি সমান এ, সিডি সমান বি, ডিএ সমান এ। তাহলে এ দুইবার আসছে, বিও দুইবার আসছে, যার ফলে এস is equal to দুই ইন্টু এ প্লাস বি একক। আর কর্ণ, কর্ণর দিকে খেয়াল করো যে বিসিডি কি, যে কোনো দুইটি, এই দেখো এই বি আর ডি যোগ করলে একটি কর্ণ হয়, এ আর সি যোগ করলেও একটি কর্ণ হয়। তাহলে আবার আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান, অতএব B D is equal to A C. আমি এখন বিডি এর মান বের করি। তাহলে দেখো তো এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করলে কি হয়? দেখো D square is equal to B C square, তার মানে এ স্কোয়ার যোগ সিডি স্কোয়ার, তার মানে বি স্কোয়ার। অতএব ডিই সমান কত? এই দেখো root A square plus B square. Clear বন্ধুরা? এই দেখো তাহলে আমরা কি লিখলাম? কর্ণ ডি সমান A square plus B square একক। একক মানে সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার, মিটার থাকলে মিটার ইত্যাদি। আবার দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা ক্লাস সেভেন এইটে শিখে আসছি বাহু স্কোয়ার, বা এই দেখো বর্গক্ষেত্র কাকে বলে? বর্গক্ষেত্র একটি সামান্তরিক, যে সামান্তরিকের চারটি বাহুই পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ, সেটাকে বলা হয় বর্গক্ষেত্র। তার মানে এ বি সমান বিসি সমান সিডি সমান ডিএ সমান এ, তাহলে বাহু স্কোয়ার মানে এ স্কোয়ার বর্গ একক।
আচ্ছা, পরিসীমা হলো কত? যেহেতু এর চারটি বাহু পরস্পর সমান, তাহলে S is equal to four A. আর কর্ণ হলো দেখো B D square is equal to B C square plus C D square. তাহলে বিসি স্কোয়ার, এই দেখো B D square is equal to B C square plus C D square. তাহলে বিডি সমান হলো D square plus A square যোগ এ স্কোয়ার। অতএব ডি সমান কত? টু এ স্কোয়ার এই রুট। তাহলে দেখো রুট টু এ, এর উপরে কিন্তু বর্গমূল থাকবে না, তাই এখানে আমি লিখেছি রুট টু এ একক। এই হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তারপরে দেখো বন্ধুরা সামান্তরিকের ক্ষেত্রফলের দিকে খেয়াল করে দেখো, সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি ও উচ্চতা দেওয়া থাকলে ক্ষেত্রফল হবে ভূমি গুণ উচ্চতা। এই দেখো এ বি সি ডি একটি সামান্তরিক। সামান্তরিক মানে কি? যে চতুর্ভুজের দুইটি বিপরীত বাহু পরস্পর সমান ও সমান্তরাল। তাহলে আমি এসি যদি যোগ করি, তাহলে দেখো তো এসি একটি কর্ণ হয়, তাহলে আমি এবিসি একটা ত্রিভুজ, এর ভূমি হলো B C. B C is equal to আমরা কত ধরেছি দেখো, B C is equal to B, আর এ থেকে বিসি এর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হলো কত? এইচ। তাহলে এইটুকু হলো সমান কত? এই দেখো বি। আচ্ছা, তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কত? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা এ ই সমান হলো হাফ ভূমি সমান হলো বি, উচ্চতা সমান হলো এইচ। আচ্ছা, সামান্তরিকের কর্ণ সামান্তরিকের দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল is equal to A C D ত্রিভুজের ক্ষেত্রফল is equal to A B C D সামান্তরিকের ক্ষেত্রফল is equal to two into A B C ত্রিভুজের ক্ষেত্রফল। তার মানে কত? এটাকে দুই দিয়ে গুণ করলেই আমি পেয়ে যাব, টু টু কেটে গেল, সমান হলো বিএইচ। তার মানে এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল হলো বিএইচ, মানে ভূমি গুণ উচ্চতা। ক্লিয়ার? আচ্ছা দেখো বন্ধুরা, আরেকটা জিনিস এখানে দেওয়া আছে, যদি একটি কর্ণে একটি কর্ণের দৈর্ঘ্য ও ওই কর্ণের বিপরীত শীর্ষ, এই দেখো বিপরীত শীর্ষ হলো এ, হতে ওই কর্ণের উপর যদি একটি লম্ব দেওয়া থাকে তাহলে তার ক্ষেত্রফল হবে কর্ণ ইন্টু অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। তার মানে কর্ণটাকে আমরা কি ধরেছি? ডি। এই দেখো এটাকে আমরা বিডি সমান হলো বিডি সমান ডি, আর এ ই এ ই সমান হলো কত? এই সমান এইচ। তার মানে এখান থেকে এইটুকু হলো এইচ। তাহলে দেখো তো এবিডি ত্রিভুজের ক্ষেত্রফল কত? হাফ ভূমি ইন্টু উচ্চতা। তাহলে হাফ ভূমি, হাফ ভূমি, ভূমি হলো কত? বিডি, বিডি সমান কত? ডি ইন্টু উচ্চতা সমান কত? এইচ। তাহলে হাফ ডিএইচ। আবার কর্ণ দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, তাহলে এ বি সি ডি ত্রিভুজের সরি এ বি সি ডি আয়ত সামান্তরিকের ক্ষেত্রফল is equal to half সামান্তরিকের ক্ষেত্রফল is equal to two into A B D, A B D ত্রিভুজের ক্ষেত্রফল। দেখো টু এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল হলো এইটুকু, half into D H, two two কেটে গেল, তাহলে থাকলো কত? ডিএইচ। এই দেখো সেই ডিএইচ। ঠিক একইভাবে আমরা আরো কয়েকটা ক্ষেত্রফল তোমাদের জানতে, তোমাদের যে কাজটা করতে হবে এই জিনিসগুলো একেবারে ঠোঁটের উপরে থাকবে। যেমন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এইটা, আয়তক্ষেত্রের পরিসীমা two into A plus B, Karna A square plus root A square plus B square, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার, তারপর বর্গক্ষেত্রের পরিসীমা সমান ফোর এ, কর্ণ রুট টু এ, সামান্তরিকের ক্ষেত্রে। এই জিনিসগুলি তোমার কি করতে হবে, একেবারে ঠোঁটের উপরে থাকতে হবে, not in your stomach, পাকস্থলীর মধ্যে না, ঠোঁটের উপরে থাকতে হবে, অন your lip, যাতে যখন প্রয়োজন তখন ঠোঁট বের করে দিতে পারে। এই জিনিসটা খেয়াল করবা। এরপরে দেখো আরো কয়েকটা সূত্র আছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এরপরে আমরা লিখব হলো রম্বসের ক্ষেত্রফল। আচ্ছা, রম্বসের ক্ষেত্রফল। আচ্ছা বন্ধুরা, রম্বস কাকে বলে সেটা আগে আমরা জানিনি। দেখো রম্বস একটি সামান্তরিক, রম্বস কি একটি সামান্তরিক, এর চারটি বাহু পরস্পর সমান, তার মানে এইটা এই বাহু is equal to এই বাহু is equal to এই বাহু is equal to এই বাহু, A B C D C D. আর এই দেখো বিডি একটি কর্ণ, এসি একটি কর্ণ, উহারা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। আমরা ক্লাস এইটি শিখে আসছি, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এ ও ডি কোণ is equal to D O C কোণ is equal to C O B কোণ is equal to B O A কোণ is equal to এক সমকোণ। তাহলে খেয়াল করো বন্ধুরা, এই কোণ, এই কোণ, এই কোণ এবং এই কোণ প্রত্যেকেই এক সমকোণ এবং পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ O A is equal to O C, O B is equal to O D. Clear? আচ্ছা, এখন দেখো তো বন্ধুরা, তাহলে এ বিডি একটা সমকোণী এ বিডি ত্রিভুজের এ বিডি ত্রিভুজ এর ক্ষেত্রফল কত?
ক্ষেত্রফল সমান হলো হাফ ভূমি, ভূমি হলো বিডি ইন্টু উচ্চতা হলো ও এ, যেহেতু এটা লম্ব। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আবার দেখো তো, আবার বিসিডি ত্রিভুজের ক্ষেত্রফল কত? বিসিডি ত্রিভুজ এর ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল দেখো, আমি যদি বিসিডি ত্রিভুজের বিডিটাকে ভূমি ধরি, তাহলে দেখো হাফ ভূমি হলো বিডি ইন্টু উচ্চতা হলো ওসি, কারণ এটা লম্ব, এটা হলো লম্ব, তাহলে হলো ইন্টু ওসি। আচ্ছা দেখো তো বন্ধুরা, অতএব এ বি সি ডি রম্বসের ক্ষেত্রফল সমান কত? দেখো এ বিডি ত্রিভুজের ক্ষেত্রফল, এ বিডি ত্রিভুজের ক্ষেত্রফল যোগ বিসিডি ত্রিভুজের ক্ষেত্রফল, এবিডি ত্রিভুজের ক্ষেত্রফল কি দেখো তো, half B D into O A, R BCD ত্রিভুজের ক্ষেত্রফল half B D into O C. দেখো তো হাফ বিডি কমন যায়, কমন গেলে ও এ প্লাস ওসি, দেখো সমান হলো কত? Half B D into O A plus O C is equal to A C. তাহলে কর্ণদ্বয়ের ক্ষেত্রফল, তাহলে রম্বসের ক্ষেত্রফল কি? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এখন দেখো আমরা আরেকটু সহজ করে দিই তোমাদের। দেখো বিডি সমান যদি আমরা ডি টু ধরি আর এসি সমান যদি আমরা ডি ওয়ান ধরি, অতএব এ বি সি ডি রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল কত হলো দেখো তো, রম্বসের ক্ষেত্রফল এই দেখো half B D D two into D one সমান হলো half into D one into D two বর্গ একক। ক্লিয়ার বুঝতে পারছো বন্ধুরা? রম্বসের ক্ষেত্রফল আমি বের করে দিলাম। ঠিক একইভাবে আমরা আরো একটা ক্ষেত্রফল বের করব, সেটা হলো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তো বন্ধুরা ট্রাপিজিয়াম কাকে বলে সেটা আমাদের আগে জানতে হবে। ট্রাপিজিয়াম কাকে বলে জানো কি? দেখো এই দেখো এ বি সি ডি, এখানে দেখো এ ডি সমান্তরাল বিসি এবং A D is not equal to B C. অর্থাৎ ট্রাপিজিয়াম বলতে বোঝায় যে ট্রাপিজিয়াম একটি চতুর্ভুজ, যার দুইটি বিপরীত বাহু সমান্তরাল কিন্তু অসমান, তাহলে সেটাকে আমরা বলি ট্রাপিজিয়াম। আচ্ছা, এখন তুমি খেয়াল করো, আমি এইখানে দেখো আমরা ধরি A D is equal to A R B C is equal to B ধরি। আর এখন দেখো বিডি আমরা যোগ করি, এ থেকে বিসি এর উপরে আমরা বিই লম্ব টানি, আবার দেখো এটা আর একটা লম্ব টানি সি এফ। আচ্ছা বন্ধুরা, এখানে একটা জিনিস মনে রাখবে, একই সমান্তরাল রেখাদ্বয়ের মধ্যে যতগুলি লম্ব টানা যায় তারা পরস্পর সমান, অর্থাৎ A D E is equal to B F, এরা পরস্পর সমান এবং সমান্তরাল। ডিই সমান্তরাল বি এফ, ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো তো বন্ধুরা, বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফল কত? বিডিসি ত্রিভুজ এর ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল সমান কি হাফ ভূমি। আচ্ছা, তো আমি ভূমিকে আমরা কি ধরেছি? B B C into D E. আমরা এই ডিইটাকে এইচ ধরি, তাহলে এখান থেকে এইটুকু হলো এইচ। তাহলে দেখো আমার এখানে আসে কত? হাফ বিসি, বিসি সমান আমি কত ধরেছি দেখো তো বি, তো লিখলাম বি ইন্টু ডি সমান কত ধরেছি এইচ, হয়ে গেল। আচ্ছা, আবার দেখো এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল, এ বি ডি ত্রিভুজ এর ক্ষেত্রফল সমান হলো হাফ, আমি এডিকে ভূমি ধরলাম, ঠিক আছে, আর বি ই এফটা হলো কি উচ্চতা, তাহলে A D into B F is equal to half A D সমান কত ধরেছি দেখো তো, এডি সমান এ সমান হলো এ ইন্টু এইচ। আচ্ছা, অতএব দেখো এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল জিয়ামের ক্ষেত্রফল সমান কি লেখা যায়? সমান হলো দেখো বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফল যোগ ত্রিভুজ ক্ষেত্র এ বি ডি ত্রিভুজ এর ক্ষেত্রফল। তাহলে দেখো বন্ধুরা, বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি পেয়েছি সেটার দিকে একটু খেয়াল করো। এই দেখো বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছে হাফ বিএইচ সমান, এখানে লিখে ফেলো হাফ বিএইচ, আর এটার ক্ষেত্রফল পেয়েছি কি হাফ এ এইচ। তাহলে দেখো তো বন্ধুরা, হাফ আর এইচ কমন যায়, তো কমন নিয়ে ফেলো, হাফ এইচ কমন নিলে পরে আসে কত বি প্লাস এ। এটাকে একটু সাজিয়ে লিখি, half into H into A plus B. তার মানে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তাহলে আমরা এখানে এই কথাটাও লিখে দিই, হ্যাঁ, তাহলে তোমাদের বুঝতে বোধহয় সুবিধা হবে। অতএব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, অতএব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান, এই দেখো হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তো দেখো বন্ধুরা, আমি চেষ্টা করলাম তোমাদেরকে বেসিক জিনিসটা দিতে, এবং সবসময় মনে রাখবে বেসিক ক্লিয়ার গণিত ক্লিয়ার, বেসিকে দুর্বল গণিত জটিল, পাহাড়ের মতো জটিল। আর তোমার এই জিনিসগুলি যদি তোমার জানা থাকে তাহলে দেখব কোনো গাণিতিক সমস্যার সমাধান করার জন্য তোমার খুব একটা বেগ পেতে হবে না এবং গণিতগুলো যথেষ্ট সহজ হয়ে যাবে বলে আমার বিশ্বাস। তো সবাই ভালো থাকো, তোমরা ভিডিওগুলি দেখো বোঝার চেষ্টা করো, না বুঝলে কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই বুঝাই দেওয়ার চেষ্টা করব। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো।